বাংলাদেশের রাজনীতিতে জামাতে ইসলামী বরাবরই ভারত বিরোধী হিসেবে পরিচিত। তাদের রাজনীতির অন্যতম ট্রাম্প কার্ড ভারত বিরোধিতা। তবে সম্প্রতি রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে দলটির আমির ডক্টর শফিকুর রহমান জানিয়েছেন, তারা গোপনে পার্শ্ববর্তী দেশের সাথে যোগাযোগ রাখছেন। তবে ভারতের অনুরোধেই বিষয়টি এতদিন গোপন রেখেছিলেন। এর আগেও গেল বছরের নভেম্বরে আনন্দবাজার পত্রিকায় দেওয়া এক সাক্ষাৎকারে দলটির আমির দাবি করেছিলেন, তারা ভারত বিরোধী নন, তারা সবার সাথেই বন্ধুত্ব রাখতে চান। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামাত সবসময় একটি কৌশলী দল। তারা দলীয় স্বার্থ বিবেচনা করে নীতি নির্ধারণ করেন, তবে তাদের বেশিরভাগ নীতি প্রকাশ্যে আসে না।
নূতন ব্যবস্থায় নূতন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ।
তারা যা প্রকাশ্যে বলে অনেক সময় তার বিপরীত কর্মকাণ্ড করে। ভারতের সাথে দলটির যোগাযোগ রয়েছে এবং সেটি গোপনেই চলছে। সাক্ষাৎকারে ভারত এবং পাকিস্তানের সাথে সম্পর্কের বিষয়ে জামাত ইসলামীর অবস্থান তুলে ধরেন শফিকুর রহমান। শেখ হাসিনার পতনের পর ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, Sheikh Hasina ভারতে অবস্থান করাটা সম্পর্কের ক্ষেত্রে একটি বড় বাধা। তিনি নিশ্চিত করেন যে চলতি বছরের শুরুতে একজন ভারতীয় কূটনীতিকের সাথে তার বৈঠক হয়েছে। তবে অন্য দেশের কূটনীতিকরা প্রকাশ্যে দেখা করলেও ভারতের প্রতিনিধি বৈঠকটি গোপন রাখার অনুরোধ করেছিলেন।
দিতে পারবে সেই নূতন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই।